নাইস কাপল, সুন্দর দাদা বৌদি, হ্যান ত্যান। চলো motovlog সেটআপে তোমাদের সাথে দেখা হচ্ছে। পেছনে এমন একজন বসে আছে, ঠিক আছে, যে আমার পুরো মুডটাই নষ্ট করে দিয়েছে আজকে ব্লগ করা। কি সেই মেয়েটা কি মানে ছেলেটার মানে গার্লফ্রেন্ড হতেই হবে? ফেসবুকে যদি একটা ছেলে আর একটা মেয়ে, অনেকদিন পর তোমাদের সাথে আবার ভিডিও নিয়ে। আমি এখন কোথাও যাই একমাত্র কন্টেন্টের জন্য। 2400 মতন মানে ফলোয়ার্স লাগবে, তাহলে আমার 20Kটা কমপ্লিট হয়ে যাবে। একটা জিনিস জানতে চাই, যারা যারা মানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আমার জানতে হবে, মানে কন্টেন্ট মনিটাইজেশন বা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বহুত দিন পর ভিডিও আসছে, তার কারণ আমার গাড়িটায় একটু প্রবলেম ছিল বলে ভিডিও করতে পারছিলাম না। তো অনেক দিন পর চলো motovlog সেটআপে তোমাদের সাথে দেখা হচ্ছে। এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? অনেকদিন পর তোমাদের সাথে আবার ভিডিও নিয়ে, সাথে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, বেশি না, আর ওই তোমার 2400 মতন মানে ফলোয়ার্স লাগবে, তাহলে আমার 20Kটা কমপ্লিট হয়ে যাবে। একটু কমপ্লিট করে দাও প্লিজ সবাই, ঠিক আছে? আর যারা যারা ইউটিউব থেকে এখনও ইউটিউবে মানে এখনও যাওনি, একটুখানি ইউটিউবটায় ঢুকে দেখো। টোটাল লং ভিডিও সব ইউটিউবে আছে, biker Papan সার্চে গিয়ে লেখো, পেয়ে যাবে। একটু subscribe করে দাও শুধু। দেখো subscribe মাবস্ক্রাইব করতে কিন্তু ভাই টাকা পয়সা লাগে না, একটু শুধু ভালোবাসার প্রয়োজন। ওকে, একটুখানি subscribe করে দাও আর ফেসবুকটাকে একটু ফলো করে দাও। আজকে একদম সত্যি কথা বলছি, একদম মানে ব্লগ করার জন্য আমি বেরিয়েছিলাম, কিন্তু মানে মুডটাই আজকে একজন আমার নষ্ট করে দিয়েছে, পেছনের একজন, মানে পেছনে এমন একজন বসে আছে, ঠিক আছে, যে আমার পুরো মুডটাই নষ্ট করে দিয়েছে আজকে ব্লগ করা। তার জন্য আমি বাড়ি ফিরে যাচ্ছি। এই গাতে কিছু বলার নেই। আচ্ছা সে যাই হোক, তারপর বলো সবার খবর কি, বলো কেমন আছো? মানে কি কথা বলবো না, আমি আজকে কোনো মানে কথাও খুঁজে পাচ্ছি না যে কি বলবো। দুদিন প্রচুর মজা করেছি শান্তিপুরে আর ভিন্ন করে, ঠিক আছে। তো সিরিয়াসলি আমার মানে কি বলবো, মানে কি বলে ব্লগ শুরু করতে হয় আমি সব ভুলে গেছি, মানে আজকে ভুলে গেছি আমি। আচ্ছা একটা জিনিস জানতে চাই, যারা যারা মানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আমার জানতে হবে, মানে আমাকে না মানে যারা কন্টেন্ট মনিটাইজেশন বা স্ট্রিম অ্যাড যাদের ফেসবুকে আছে তাদের কাছে কোশ্চেনটা করছি। তারা যদি কেউ আমার ভিডিওটা দেখো, দাদা বা দিদি বা যাই হোক বোন, আমি একটা মানে জিনিস জানতে চাই, সেটা হচ্ছে আমার মিউজিক ভিডিও থেকে কোনো আর্নিং দিচ্ছে না, মানে যেইটা হচ্ছে মানে রিলস বা ভিডিও যেটা আমি পোস্ট করছি, যদি আমি ফেসবুক থেকে সেটার মিউজিক নিই কোনো, সেই ভিডিওটা যত ভিউই হোক না কেন কোনো আর্নিং আমি পাচ্ছি না, ঠিক আছে? মানে তার কারণটা কি? এছাড়া আমার যত motovlog আছে সেগুলোর থেকে আমি ভালো আর্নিং আমার আসছে, সেটা কোনো সমস্যা নেই, কিন্তু মিউজিক ভিডিও থেকে আমি আর্নিং কেন পাচ্ছি না? কেউ যদি জানো একটুখানি আমাকে প্লিজ কমেন্টে জানাও। আমি এই জিনিসটায় খুব হতাশ, ঠিক আছে? কত সুন্দর সুন্দর মিউজিক ভিডিওগুলো, এই যে বীরনগরে ভিডিও করলাম, শান্তিপুরে ভিডিও করলাম, এত ভিউ হয়েছে প্রায়, মানে আমার কাছে অনেক ভিউগুলো 2000 3000 করে, সেগুলো থেকে এক টাকাও ইনকাম হয়নি ভাই আমার, শুধু ওখানে গিয়ে খাটনিটাই হয়েছে। পরিষ্কার কথা, আমি এখন কোথাও যাই একমাত্র কন্টেন্টের জন্যে। আমাকে একটুখানি জানাও। হ্যাঁ, আর একটা জিনিস যেটা তোমাদেরকে তখন বললাম যে আচ্ছা ফেসবুকে যদি একটা ছেলে আর একটা মেয়ে ফটো পোস্ট করে বা ভিডিও পোস্ট করে, তাহলে কি সেই মেয়েটা কি মানে ছেলেটার মানে গার্লফ্রেন্ড হতেই হবে? এমনি বন্ধু হলে হবে না, তাই না? তাহলে তোমরা এরকম কেন গো? পোস্ট করেছি তোমরা আগে, তারপরে ক্যাপশানে লিখে দিয়েছি যে ফ্রেন্ডের বার্থডেতে, তারপরেও তোমরা কমেন্ট করছো নাইস কাপল, সুন্দর দাদা বৌদি, হ্যান ত্যান, কেন এগুলো করছো? পোস্ট দেখো, ক্যাপশান পড়ো, তারপর কমেন্ট করো। ভিডিওটা কন্টিনিউ দেখো, ভিডিওটাতে তোমাদের আমি কি বলতে চেয়েছি, ভিডিওটাতে তোমাদেরকে কি হচ্ছে সেটা দেখো, তারপরে সেই অনুযায়ী কমেন্ট করো। আমি এখন একটা ভিডিও ছাড়লাম motovlog, তুমি সেখানে লিখলে নাইস পিকচার, কেমন লাগে বলো? ভিডিওতে যদি কেউ কমেন্ট করে, ভাই এসব করে লাভ নেই, ঠিক আছে?